শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে সময় সকাল 6:30 বাজে। সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে আর এখন তুলসী মঞ্চ পরিষ্কার করলেই সকালে কাজবাজ একদমই কমপ্লিট হয়ে যায়। তো আমার শ্বশুরমশাই সকালবেলা কত ফুল নিয়ে এসেছে আর এত ফুল দিয়ে পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে সকালের ওয়েদার খুবই ভালো আছে আর বিশেষ করে এই যে 8-9 দিন ওয়েদার একদমই ঝলমল করছে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে আর আমাদের জন্য রান্না করা হয়ে গেছে। এখন আমার মাম্মামের জন্য রান্না করছি। আজকে মাম্মামকে সুজি রান্না করে খাওয়াবো একদম সাধারণভাবে, যেভাবে কাউ মিল্ক দিয়ে রান্না করে সেইভাবেই। আমি পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি আর হালকা করে একটু ভেজে নিয়েছি। আর যখন দেখবে ভাজা হয়ে গেছে তখন একটা গন্ধ বেরোয়, তখনই বোঝা যায় যে সুজি ভাজা হয়ে গেছে। তো আমি পরিমাণ মতো কাউ মিল্ক দিয়ে দিয়েছি আর রান্নাটা করছি। তো যাই হোক, আজকের ব্লগটি তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ব্লগটি খুবই ভালো লাগবে। আজকে সকালের খাবার একদমই সাধারণভাবে আমি রান্না করেছি। এর মধ্যে অবশ্য কাজু, কিশমিশ বা আলমন্ড দেওয়া যেত, কিন্তু দিইনি। কি বলতো, সেগুলো ভেজে আবার পাউডার তৈরি করতে হবে, এর মধ্যে দিতে হবে, অনেকটা সময় লাগবে জন্য আজকে আর দেওয়া হলো না। পরের দিন মামামকে যখন খাওয়াবো তখন এর মধ্যে ড্রাই ফ্রুটসের পাউডার দেব। আমার মাম্মাম পাখি ঘুম থেকে উঠে গেছে আর ওকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তারপর ফ্রেশ করিয়ে দিয়েছি। উঠান দিয়ে হাঁটাচলা করছিল। আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছে বাজারে, মাম্মামও ওর বাপির সঙ্গে এখন রাস্তায় যাচ্ছে। আর এখন আমার শ্বশুরমশাই আনতে যাচ্ছে, আমি আর গেলাম না। আর আজকে যেহেতু সোমবার, কাজের চাপও একটু বেশি আছে, ঠাকুর পুজো করতে হবে। আর এই ভাদ্র মাসে জানো কি পরিমাণে গরম, ভাদ্র মাসের গরমের কথা আর কী বা বলবো। আর মাম্মাম এই মাসেই হয়েছিল, সেই কথাগুলো মনে পড়ে জানো তো। মানে এত পরিমাণে গরম ছিল তখন, মানে প্রচুর গরম, প্রচণ্ড কষ্ট হতো। আর সিজার হয়েছিল আমার, প্রচণ্ড কষ্ট হতো।
তো যাই হোক, আমার মাম্মাম বাড়িতে চলে এসেছে আর এখন জল খাচ্ছে। জল খেতে মাম্মাম প্রচণ্ডই ভালোবাসে আর জল সবসময় ওর হাতের নাগালে আমি রেখে দিই, আর ও যখন খেতে ইচ্ছা করে ও নিয়েই খায়। আর ও দাদাভাইয়ের সঙ্গে এখন গল্প করছে। দাদাভাইকে খুবই ভালোবাসে। দাদাভাই ওর বন্ধুর মতো, মানে ওর ঠাম্মির থেকে ও সবসময় ওর দাদাভাইকে বেশি ভালোবাসে। দাদাভাই ওর আবদারগুলো রাখে। দাদাভাইকে যদি বলে আমাকে এখন রাস্তায় নিয়ে যাও, তো ও দাদাভাই রাস্তায় নিয়ে যায়। যদি বলে আমাকে এখন মাঠে ঘুরতে নিয়ে যাও, ও দাদাভাই সেইগুলো পূরণ করে জন্য দাদাভাই ওর সব থেকে ভালো। আজকে হলো সোমবার আর এখন ঠাকুর পুজো করছি। তো অনেকটা দেরি হয়ে গেছে। আর কি জানো, সোমবারের দিন একটু পুজো করতে দেরি হয়ে যায়। সংসারে কাজকর্ম থাকে, মেয়েকে খাওয়ানো, সেই সঙ্গে স্নান পুজো করা, অনেকটাই সময় লেগে যায়। তো এখন এই যে আরতি করছি, আর সোমবার দিন একটু ধূপধুনো না দিলে সত্যি মন থেকে ভালোই লাগে না। তো ঠাকুর পুজো হয়ে গেছে। আর একটা কথা বলছি, আমাকে একজন দিদিভাই অনেক দিন আগে কমেন্ট করে জানিয়েছিলে যে শিব ঠাকুরকে কখনোই জবা ফুল বা লাল জাতীয় ফুল দিতে নেই। তো আমি তখন থেকেই বিষয়টা জানতে পেরেছি আর ঠাকুরকে আমি কখনোই জবা ফুল বা লাল ফুল দিই না। আর আরেকটা বিষয় আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে পুরুষ ঠাকুরকে কখনোই লাল জাতীয় ফুল দিতে নেই, সে যে ঠাকুরই হোক না কেন সাদা ফুল মানে সাদা কালারের ফুল দিতে হয়। ঘরের পুজো হয়ে গেছে আর এখন আমি এসেছি তুলসী মঞ্চে ঠাকুরের চরণে ফুল দিতে, প্রত্যেক দিনই দিয়ে থাকি। আর পৌলমী ভুনিয়া নামে একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছো, আর এই ভিডিওটা করার পরেই আমি দেখেছি সেই কমেন্টটা। তো যাই হোক, যে কমেন্টটা তুমি আমাকে করেছিলে সেটা হচ্ছে তুলসী মন্দিরে কখনোই জবা ফুল দিতে নেই। তো এই বিষয়টা আমার জানা নেই। তো যাই হোক, আমি আজকেও তুলসী মঞ্চে এই যে জবা ফুল দিয়েছি, এরপর থেকে দেব না, আমি জানতে পেরেছি বিষয়টা, এরপর থেকে আর দেব না। তো যাই হোক, এদিকে তুলসী মঞ্চে ঠাকুরের চরণে ফুল দেওয়া হয়ে গেছে। আর আমার মামামকে এখন আমি মৌসুমি লেবুর রস খাওয়াবো। তো আমি এখনও সকালের খাবার খাইনি, ঠাকুর পুজো সবে মাত্র করলাম, আর কিন্তু সময় হয়ে গেছে মেয়েকে খাওয়ানোর। তো মেয়েকে খাইয়ে তারপর আমি কিছু খাবো। অঙ্কিতা দে সরকার নামে আমাকে একজন দিদিভাই জানিয়েছো যে দিদিভাই মাম্মামকে কি সবসময় দেশি মুরগির মাংস খাওয়াও? না গো, একদমই না। মাম্মামকে সবসময় আমি দেশি মুরগির মাংস খাওয়াই না, ওকে পোলট্রির মাংস খাওয়াই আর দেশি মুরগির মাংস খাওয়াই, কিন্তু ওকে খাসির মাংস এখনও পর্যন্ত খাওয়াইনি। আর রেডমিট তো আমি খাওয়াতে চাই না, মাম্মাম একটু বড় হোক তারপর খাওয়াবো। তো যাই হোক, কার্তিক রায় নামে আমাকে একজন কমেন্ট করে জানিয়েছো, আর ফোনের স্ক্রিনে এই নামটাই দেখা যাচ্ছে।
তো আমাকে জানিয়েছো যে দিদিভাই মাম্মাম তো আগের থেকে অনেকটা রোগা হয়ে গেছে, মাম্মামকে এখন ড্রাই ফ্রুটসের পাউডার সকালের দিকে খাওয়াতে পারো। তো দেখো সপ্তাহে 2-3 দিন খাওয়ানো যায়, কিন্তু প্রত্যেক দিন আমি খাওয়াতে চাই না। প্রত্যেক দিনের বদলে অন্যান্য খাবার আছে সেইগুলোও খাওয়াতে চাই। আর দেখো শরীর খারাপ হলে যে একদিনে ঠিক হয়ে যাবে এমন তো কোনো কথা নেই, আস্তে আস্তে সেইগুলো ঠিক হবে। আর মামামের যেহেতু জ্বর হয়ে গেছিলো ওই জন্য শরীরটা একটু খারাপ হয়ে গেছে, আস্তে আস্তে খাবারগুলো ঠিকঠাক খেলে তারপর শরীর ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তুমি বলেছ আমার মামামের বয়সী তোমার একটা বাচ্চা রয়েছে আর মামামকে তুমি খুব ভালোবাসো। তো যাই হোক, আমিও তোমাকে খুব ভালোবাসি আর তুমি খুব ভালো থাকো আর সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। আজকের ব্লগে তোমাদের অনেক প্রশ্নের উত্তর দিলাম। তো আমি আজকে ছোলার ছাতু খাচ্ছি আর অনেক বেজে গেছে, যেন 12টা প্রায় বাজতে আসলো। তো আমি এখন ছোলার ছাতু নিয়ে বসেছি। যখন ছোলার ছাতু আমি বাটিতে নামাচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম কেমন লাগবে খেতে কে জানে, অল্প করেই নিই, আর অল্প করেই নিয়েছি। আর ছোলার ছাতুর মধ্যে আমি একটু চিনি নিয়েছি আর জল দিয়ে গুলিয়ে খেয়েছি। অনেক ছোটোবেলায় ছোলার ছাতু খেয়েছিলাম, কিন্তু বড়োবেলায় কোনো দিন খাইনি, আজকে প্রথম খেলাম। বিশ্বাস করো এত ভালো লেগেছে আর এত টেস্টি লেগেছে ছোলার ছাতু। তো আমি এরপর প্রায়ই খাবো, মানে সকালের দিকে খাবো। আমার মাম্মাম রয়েছে ও দাদাভাইয়ের কাছে, আর আমি এখন ঘরে আসলাম। ঘরে এসে ঘর ভালো করে গুছিয়ে নিলাম। তো ঘর গোছানোর থেকে বিছানাটা ভালো করে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। বাড়িতে যা ছোট্ট একটা বাচ্চা থাকে তার ঘরটা যে কতবার গোছাতে হয়, বিশেষ করে এই বিছানাটা অনেকবার গোছাতে হয়। তো বিছানার চাদর তো একদম উল্টো পাল্টা কোচকানো হয়ে যায়, আর মাঝে মধ্যে এসেই পরিষ্কার করে থাকি। আর আজকে সকালবেলা চুল ওয়াশ করেছিলাম, একদমই ভেজা রয়েছে। আর ফ্যানের নিচে বসেছি যখন, ভাবলাম চুলটা ছেড়ে দিই। চুলগুলো কি হয়েছে জানো তো, ওপরের দিকে শুকিয়ে গেছে কিন্তু ভেতরের দিকে ভেজা রয়েছে। আর চুল ছেড়ে দিয়ে তো আর কাজকর্ম করা যায় না, এই ভেজা চুল নিয়েই কাজকর্ম করতে হয়। তো অনেক সময় হয়ে গেছে, মামামকে আবার দুপুরবেলা খাওয়াতে হবে, তারপর ওকে আবার স্নান করাবো। আজকে যেহেতু সোমবার, মামামকে ডিম খাওয়াতে পারবো না, আজকে ভেবেছি মাম্মামকে ব্যানানা স্মুদি করে খাওয়াবো। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক বাইরে। তার আগে বিছানাটা একটু আবার ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। আর এই যে দেখো বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। এখন প্রত্যেক দিন এত সুন্দর রোদ বেরোচ্ছে কি আর বলবো। মনে মনে প্রত্যেক দিনই ভাবি যে আজকে শাড়িগুলো রোদ্রে মেলে দেব, কিন্তু হয়ই না। তো আজকে ফাইনালি ভাবলাম যে আজকে রোদ্রে দিয়েই ছাড়বো। আলমারি থেকে 10টা শাড়ি বের করেছি আর এখন রোদ্রে মেলে দিচ্ছি। এই যে একটু আগে দেখলাম কত সুন্দর রোদ বেরিয়েছে, আবার এখন মেঘলা মেঘলা হয়ে গেছে।
তো যাই হোক, শাড়িগুলো যখন বের করেছি মেলেই দিলাম। আর এই 2 বছর শাড়িগুলো রোদ্রে দেওয়া হয় না। প্রথম বছর মাম্মাম হয়েছিল, আর ভাদ্র মাসেই হয়েছিল মাম্মাম, ওই জন্য হয়নি। আর তার পরের বছর মাম্মামের 1 বছর বয়স ছিল, আর ঘরে অনেক কাজকর্ম থাকে, আর এই শাড়ি মেলে দিলে তো হবে না, সেইগুলো আবার ভাঁজ করে রাখো, গুছিয়ে রাখো, অনেকটা সময় লাগে। ওই জন্য এই 2 বছর শাড়িগুলো রোদ্রে দেওয়া হয় না। তো যাই হোক, এদিকে শাড়িগুলো আমি মেলে দিয়েছি। শাড়িগুলো তো রোদ্রে মেলে দিলাম, আবার 20 মিনিট পরে এসে আবার উল্টে দিয়ে যাব। আর এই শাড়িগুলো আর নিচের তলার আলমারিতে রাখবো না, এইগুলো একদম দোতলার যে ওয়ার্ড্রপ রয়েছে সেখানেই রাখবো। তো এই গাছটায় প্রচুর বেগুন হয়েছে জানো তো। আর আমার শ্বশুরমশাইকে বলেছি, খুব ভালোভাবেই বলেছি যে বাবা এবার শীতের সময় আমাদের ওই জমিতে, মানে রাস্তার পাশের ওই জমিতে সবজি লাগাবো, আর ওইখান থেকে সবজি তুলে এনে টাটকা টাটকা রান্না করব, আর আমার মাম্মামকে ওই সবজি দিয়েই রান্না করে খাওয়াবো। তো মনের মধ্যে অনেকটা আশা রয়েছে জানো তো, এবছর ওইখানে সবজি লাগাবোই। তোমাদের দাদাভাইকেও আজকে বলেছি যে ওইখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা মানে গাছ, মানে সবজি লাগানোর একটা উপযুক্ত জমি তৈরি করে দিতে। তারপর ওইখানে পেঁপে গাছ, লঙ্কা গাছ, আর শীতের সময় যে সমস্ত সবজি হয় আর কি, মূলো, বেগুন, সেই সমস্ত গাছ লাগাবো। তো এদিকে দেখো আমার মাম্মিকে এখন আমি স্নান করাচ্ছি। আর স্নান করতে আসলে যে কত আবদার করে থাকে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আমাকে জল দিয়ে এত পরিমাণে ভিজিয়ে দেয়।
এদিকে মামামের ক্রিম, জামা সমস্ত কিছু গুছিয়ে রেখেছি আর ডাকছি বারবার করে, মামাম এদিকে এসো, জামা পরিয়ে দিই। তো দেখো কি করছে। মাম্মি এদিকে এসো মা, জামা পরিয়ে দিই, তারপর ঘুমো ঘুমো দেবে মা, দুষ্টু করে না। তো প্রত্যেক দিন এইরকমই করবে, স্নান করিয়ে নিয়ে আসবো ঘরে আর একদম খাটের ওই পাশে গিয়ে বসে থাকবে। মাম্মি আমি কিন্তু রেগে যাচ্ছি, এসো এসো মা, এসো মা, আমার মাম্মাম ভালো, এসো, জামা পরিয়ে দি মা, এসো মাম্মাম। দুষ্টু করে না মা, মাথা ঘুরে যাবে। ক্লিপটা খুললে কেন? কেন খুলেছ মা? চুলে লাগাও, চুলে লাগাও। তো এখন ঘুমো ঘুমো দেবে? এখন ঘুমো ঘুমো দেবে? দেবে বলো? সবাই দুষ্টু বলবে, বলবে মাম্মাম খুব দুষ্টু হয়েছে, একটা কথাও শোনে না মাম্মামের। হ্যাঁ, মাম্মির কথা একটাও শোনে না, খুব দুষ্টু হয়েছো জানো। চলো তুমি তাড়াতাড়ি ঘুমো দাও, আমি তারপর রান্না করতে যাব। তুমি খাবে ভাত? ভাত তুমি ভাত খাবে মা? ভাত খাবে?
ভাত খাবে বলো? No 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 no.
শুনতেই পেয়েছো মাম্মাম কি বলল। মাম্মামকে যদি বলি মাম্মাম ভাত খেতে চলো বা ভাত খাবে, ও বলবে নো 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 নো। কোথার থেকে যে শিখেছে কে জানে। তো যাই হোক, মাম্মামকে ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে সোমবার আর বাড়িতে নিরামিষ হয়, মাম্মামের জন্য আজকে দুপুরবেলায় পনির রান্না করব। তার জন্য এদিকে পরিমাণ মতো আমি পনির নিয়ে নিয়েছি। মাম্মাম অবশ্য অতটা পরিমাণে পনির খেতে পারবে না, আমার জন্য কিছুটা করব, আমি খাবো। আর পনির খেতে আমারও বেশ ভালো লাগে। তো আজকে আলু দিয়ে ক্যাপসিকাম আর পাকা টমেটো দিয়ে আমি আজকে পনিরের তরকারিটা রান্না করব। তো একদম সাধারণভাবেই আমি রান্না করে থাকি। তো এদিকে দেখো আমি পনির ভেজে নিয়েছি, নুন হলুদ গায়ে একটু মাখিয়ে নিয়েছি, তারপর হালকা করে একটু ভেজে নেব, একদমই কড়া করে ভাজবো না। আর এদিকে ফ্রাই প্যানে আমি জিরা ফোড়ন দিয়েছি, এখন আলু দিয়ে দিয়েছি, আলুটা একটু ভাজা ভাজা হয়েছে, তারপর আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পাকা টমেটো। তো এইভাবেই আস্তে আস্তে একটু নাড়াচাড়া করব, আর গায়ের জল যখন শুকিয়ে যাবে তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এইভাবেই সাধারণভাবে আমি মামামের জন্য রান্না করি। আমার মেয়ের বয়স 2 বছর, আর আমি মা হিসাবে চাই যে আমার মেয়েকে এখনও পর্যন্ত, মানে 1 বছর থেকে 1.5 বছর পর্যন্ত আমার মেয়েকে আমি নিজে হাতে রান্না করেই খাওয়াবো। তো আমার মেয়ে যখন বড় হয়ে যাবে তখন তো আমাদের সঙ্গেই খাবে। তো আমি চাই এই ছোট্টবেলাটাই খুব সুন্দরভাবে উপভোগ করার, আর দু হাত ভরে আমার মাম্মামকে বিভিন্ন ধরনের খাবার রান্না করে খাওয়াবো। তো এই ছোটোবেলাটা চলে গেলে আর কোনো দিন পাবো না, সেই হিসাব করেই আমি এই সমস্ত করে থাকবো। আর বড় হয়ে গেলে তো তখন আমরা যে খাবারটা খাবো আমার মাম্মামও সেটা খেতেই অভ্যস্ত হয়ে পড়বে। তো সেই জন্য আমি চাই এই ছোটোবেলাটা খুব সুন্দরভাবে উপভোগ করার। তো যাই হোক, তোমাদের সঙ্গে আমার মনের অনেক কথা আমি বললাম। তো আমার মামামকে এখন আমি ওর দাদাভাইয়ের সঙ্গে ওর বাপির সঙ্গে খেতে বসিয়েছি। তো ও এখন পাঁপড় খাচ্ছে। আজকে সোমবার, আর সোমবারের দিন আমাদের বাড়িতে পাঁপড় ভাজে, বিশেষ করে মামামের জন্য ভেজে থাকে। মাম্মাম পাঁপড় খেতে খুবই পছন্দ করে। আর এখন মাম্মামের খাবার আমি রেডি করছি। আজকে দুপুরবেলায় তো আমি পনিরের তরকারি তৈরি করেছি। আর এই যে দেখো পনিরের তরকারি আমি নিয়ে নিচ্ছি। আর আমার মেয়েকে সবজি একটু বেশি খাইয়ে থাকি, ভাতও খাওয়াই, সেই সঙ্গে সবজির পরিমাণটা একটু বেশি থাকে। আর তার সঙ্গে এক টুকরো শসা নিয়েছি, আর নিয়েছি পাঁপড়, আর এদিকে তরকারি। তো যাই হোক, চলো আমার মেয়েকে এখন খাওয়াবো। তো আমার মেয়েকে এখন আমি খাওয়াতে বসেছি। প্রত্যেক দিন আমি যেভাবে বারান্দায় বসে মাম্মামকে খাওয়াই সেইভাবেই খাওয়াচ্ছি।
তো চলো বন্ধুরা, আমার মাম্মাম এখন দুপুরের খাবার খাচ্ছে। আর ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো।